কবুতরের বৃষ্টি বিলাশ এই শব্দটার সাথে আপনারা পরিচিত কিনা জানি না, কারণ বৃষ্টি বিলাশ আমার কবুতরগুলো এই যে এখানে যে ইগুলো দেওয়া আছে, কাঠগুলো দেওয়া আছে, এর উপরে বসে বসে ভিজছে। এখন খাবার দিতেছি আপাতত। আজকে সকালে সাধারণত খাবার দিই না ফ্লাইং এর কবুতরগুলোকে, তবে গতকালকে যেহেতু খাবারটা ভালো হয় নাই তাই আজকে খাবার দিয়ে দিতেছি। এই যে একটা সালা বিছিয়ে দিয়েছি, তা উঠতেছে সালাটা, ওরা ঠিক মতো খাইতে পারতেছে না, বেশ ওড়াউড়ি করতেছে। মাশাল্লাহ, বেশি করে আজকে খাবার দিলাম। গতকালকে যেহেতু খাইতে পারে নাই তো এই কারণে একটু বেশি করেই খাবার দিতেছি। কিছু কিছু কবুতর ভয়ে আসলে দূরে দূরে থাকতেছে, তারপরেও একটা সালা বিছিয়ে দিলাম, যেহেতু ভিতরে অনেকটা ময়লা আছে। তো আসে না, এই ভিতরে কটা রেস্টের কবুতর আছে, ওদেরকেও কটা খাবার দেই। এখন সবাইকে সকালবেলায় ধানই দিতেছি, যেহেতু ফ্লাইং এর কবুতর এবং রেস্টের কবুতরকে ধান দিতেছি, তো সেক্ষেত্রে ধানটা কেন জরুরি? ফ্লাইং এবং ইসের কবুতরকে যদি আপনি ধান না দেন তাহলে কবুতর কিন্তু ভারী হয়ে যাবে। তো অল্প খাবার দিতেছি সকালবেলা নাস্তা। আয় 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 আয়। তো এই যে কবুতরগুলো আসলে একে একে আসতেছে, সকালবেলা খাবারের খুব রুচি নাই, যেহেতু ধান দিতেছি তো সেই ক্ষেত্রে খুব বেশি রুচি নাই কবুতরের। তো ভিউয়ার্স, এই রেস্টের যে মাদি কবুতরগুলো আছে, মাদি কবুতরগুলোকেও ধান দিতেছি। তো অল্প করেই দিলাম আজকে, যেহেতু মেঘলা মেঘলা, ধানটা দিলে একটু ভালো হয়। তো কবুতরগুলোকে ধান দিলাম। তো এই কবুতরগুলোকে একটু ধান দিতেছি। মোটামুটি মাশাআল্লাহ সব কবুতরগুলোই সুস্থ আছে। সব থেকে বেটার হয় যদি কবুতরকে মিক্সার দেওয়া যায়, সরিষা টরিষা, কিন্তু আসলে দুঃখের বিষয় সরিষাগুলো সব শেষ হয়ে গেছে।
তো এই যে মাদি কবুতরগুলো আর এই
তো কবুতরগুলোকে বৃষ্টির দিনে আসলে ঘরের ভিতরেই খাবার দিতেছি, যেহেতু অল্প কিছু কবুতর ছাড়া আছে। আর এই যে পাকিস্তানি কবুতরগুলো খাবার দিতেছি। তো 2 দিন যাবৎ কবুতর আসলে খুব ভালো খাবার পায় নাই, গতকালকে সারাদিন বৃষ্টি ছিল। তো এখন এই যে খাবার দিলাম, সকালবেলায় হালকা পাতলা নাস্তা দিলাম, গম, একটু মিক্সার, একটু গরম খাবার দিলাম। যেহেতু কবুতরগুলো বৃষ্টিতে স্যাঁতস্যাঁতে একটা আবহাওয়া বিরাজ করতেছে, তো সেক্ষেত্রে সবসময় চেষ্টা করবেন একটু গরম খাবার দেওয়ার বৃষ্টির ভিতরে। তো আমিও বৃষ্টির ভিতরে, এখানে ম্যাক্সিমাম নর কবুতর, এখানে অল্প কিছু পাল্লা লাইনে 4-5টা নর আছে, আর সবই পাকিস্তানি নর কবুতর, মাশাল্লাহ। তো এই তো কবুতরগুলো, এই যে এখানে বাচ্চা দুটো প্রায় খুঁটে খাওয়া শিখে যাইতেছে, ওর মা বাবার সাথে সাথে দেখেন খাইতেছে। আলহামদুলিল্লাহ সবকিছু মিলিয়ে কবুতরগুলো। আর এই যে দুটো টেডির বেবি, এই দুটা ঘর চেনানো কমপ্লিট। তো যদি এখনো ওইভাবে ফ্লাইং করানো হয় নাই বাচ্চা দুটাকে, নেক্সট যদি ফ্লাই করাই। তো এই যে তিনটা বাচ্চা দেখেন। আর সবথেকে খুশির বিষয় হলো যে এই যে দেখেন আমার যে অসুস্থ বাচ্চাগুলো, এগুলো খুঁটে খুঁটে খাইতেছে সবাই। আজকে খুব ভালো খাইতেছে, জিনিসটা দেখে খুব ভালো লাগলো। তো মাশাআল্লাহ সবাই আমার কবুতরগুলোর জন্য দোয়া করবেন আর যার যার কবুতরের যত্ন নেবেন। তো ইনশাআল্লাহ বৃষ্টি অনেকটা থেমে গেছে, আশা করতেছি আর আজকে বৃষ্টি হবে না। বৃষ্টিতেই আসলে প্রবলেম সব ধরনের। তো প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর নিজের কবুতরের যত্ন নেবেন। আল্লাহ হাফেজ।